সাদেক জমি বিক্রি করছে, আবার সাদেক আপনাদের কাছে টাকাও দিছে, বিষয়টা বুঝলাম না।
মানে অফিসার, বিষয়টা আমি ঠিকমতো বুঝাইতে পারলাম না।
তো বন্ধুরা, ধনী গরিবের 98 নাম্বার পর্বটি কবে আসবে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা চলেন আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? ইতিমধ্যে দেখতে দেখতে ধনী গরিবের 97 নাম্বার পর্বটি ইউটিউবে আপলোড হয়ে গেছে। মূল ধামাকা স্টুডিওর মাধ্যমে শেষ হলো 97 নম্বর পর্বটি। তো বন্ধুরা, আপনারা যারা যারা 97 নম্বর পর্বটি দেখেন নাই তারা দেখে আসুন ইগল ড্রামাটিক ইউটিউব চ্যানেল। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। 97 নম্বর পর্বটি কিন্তু বেশ ধামাকাদার ঘটে গিয়েছে। তো বন্ধুরা, এদিকে আবার চোরের উপরে বাপটাই গেল সোহাগ, সাদেকের মাধ্যমে গোল খাইয়ে দিল মুরলদের। তো বন্ধুরা, এদিকে আবার মুরল পরিবার দুটি ভাগে বিভক্ত হলো। প্রথম ভাগে সোহাগ এবং আজগর মুরল ও করিম মুরল, অন্যটি আজগর মুরল এবং আহসান হক মুরল এর দল। এদিকে আজগর মুরল এবং করিম মুরল চায় যে তাদের জায়গাটি বুঝিয়ে দিক, তারা আলাদা হয়ে যাবে। এই বিষয় নিয়ে মুরল পরিবারের হবে নতুন এক ঝামেলা। তো কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি 98 নম্বর পর্বটি কবে আসবে, কখন আসবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আগামী শনিবার বিকাল 3টায় ইগল ড্রামাটিক ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। কে কে দেখার অপেক্ষা আছেন সকলেই কমেন্ট করেন। আজকে এখানে বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।